জাতীয় বিশ্ববিদ্যালয়ের অটোপাসের দাবিতে প্রতিদিনই আসলে জড়ো হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা। তাদের একটাই দাবি হচ্ছে তাদের প্রথম এবং দ্বিতীয় বর্ষের ফলাফলের আলোকে তৃতীয় বর্ষের ফলাফল দ্রুত প্রকাশ করা হবে, এমন বিজ্ঞপ্তি তারা নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে হাজির হয়েছে। ইতিমধ্যে আমি বেশ কিছু ভিডিও বানিয়েছি, না হলেও 10টার অধিক ভিডিও আমি মেক করেছিলাম, যে ভিডিওগুলোতে আমি দেখতেছিলাম যে প্রায় 5 থেকে 10 হাজার মানুষ আমার সেই ভিডিওগুলো দেখতেছে। এখন সর্বশেষ পরিস্থিতিতে আসলে তোমাদের অটোপাস দেবে কি না, আজকে তোমাদের একদম লেটেস্ট আপডেট তোমাদেরকে জানিয়ে দিব। এবং তোমাদের যে পরীক্ষা হওয়ার কথা রয়েছে, যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষা শুরু হবে 20শে অক্টোবর থেকে 12 ডিসেম্বর পর্যন্ত, এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা 12 ডিসেম্বর শেষ হওয়ার পরপরই 15 ডিসেম্বর থেকে তৃতীয় বর্ষের পরীক্ষা কিন্তু শুরু হচ্ছে। তো এমন রুটিনটাই কিন্তু জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এখন সর্বশেষ আপডেট অনুযায়ী শিক্ষার্থীদের আন্দোলনের মুখে কি করবে, তারা অটোপাস দেবে কি দেবে না, বা শেষ পর্যন্ত কি করবে, আজকের এই ভিডিওতে আমরা সমস্ত বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করব। তাই অবশ্যই তোমরা আমাদের ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে। আমি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটি তৈরি করতেছি, তাই তোমরা অবশ্যই ভিডিওতে একটি লাইক করবে, আর তোমরা কে কে অটোপাস চাও অবশ্যই একটা কমেন্ট করে আমাদের জানিয়ে দিবে। তো এখন চলে আসো জাতীয় বিশ্ববিদ্যালয় আসলে কি বলছে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের আমি খুবই নিকটতম লোকের সাথে আমি কথা বলেছিলাম, তাদের সাথে যোগাযোগ করে যে বিষয়টা জানতে পেরেছি বা আমার যেটা অভিজ্ঞতা রয়েছে বিগত যে 12 বছর ধরে আমি কাজ করতেছি, সে অভিজ্ঞতার আলোকে আমরা যদি খেয়াল করি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের কিন্তু পরীক্ষা 22 সালের পরীক্ষা কিন্তু 24 সালে এসে কিন্তু হচ্ছে। তোমাদের যে রুটিনটা দেওয়া রয়েছে সেই রুটিনে কিন্তু 22 সালের পরীক্ষা 24 সালে এসে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, এবং পরীক্ষা শেষ হতে হতে তোমাদের কিন্তু চলে যাবে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 22 সালের পরীক্ষা 23, 24, 25, প্রায় 3 বছর লাগতেছে, এবং তোমাদের 3 বছরের কোর্স 6 বছর কিন্তু অতিবাহিত হতে চলেছে। তো এই বিষয়টাতে আমরা যদি খেয়াল করি তাহলে তারা কিন্তু 6 বছর টাইম দিচ্ছে, বাট তাহলে তারাও তো পারতো করোনার সময় যে এত সবকিছু প্যান্ডামিক অবস্থায় এইচএসসি শিক্ষার্থীদের এসএসসি শিক্ষার্থীদের অটো পাস করানো হলো, কিন্তু যারা ডিগ্রিতে বা অনার্সের শিক্ষার্থী রয়েছিল গ্রাজুয়েট পর্যায়ে তাদের কাউকেই কিন্তু কোনো অটো পাস দেয়া হয় নাই। সো সেই ক্ষেত্রে সেই বিবেচনায় তোমাদের কখনোই কিন্তু অটো পাস দেয়া হবে না। তাই তোমরা যারা অযথা আন্দোলন করে তোমাদের মূল্যবান সময় নষ্ট করতেছো, এটা কিন্তু তোমারই এই দায় কিন্তু তোমাকেই নিতে হবে। সো তুমি পড়াশোনা না করে রাস্তায় নেমে যাচ্ছ, এরপরে বৈষম্য বিরোধী আন্দোলনে তোমাদের কিন্তু অনেক সময় নষ্ট হয়ে গিয়েছে। এগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেখার কোনো অপশন নাই, কারণ ইতিমধ্যেই তারা জানিয়েছে এগুলো আমাদের হাতে থাকে না, অটো প্রমোশনের বিষয়টা এগুলো রাষ্ট্রের অধীনে থাকে। এবং তোমরা যারা এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে এসে এরকম আন্দোলন করতেছো, এটা আসলে তোমাদের আন্দোলন একমাত্র ব্যর্থ ছাড়া কিচ্ছুই নয়। তাই তোমরা যারা এসব আন্দোলন করতেছো, এরা যদি তোমরা খেয়াল করো আন্দোলন আসলে কারা করে, যে সমস্ত শিক্ষার্থীরা পড়াশোনায় আসলে মনোযোগী না, তারা চায় যে পড়াশোনা না করে যদি একটা সার্টিফিকেট পাওয়া যায় তাহলে আমাদের জন্য কতই উপকার হতো। কিন্তু গ্রাজুয়েট পর্যায়ে কখনোই এমনটা কিন্তু বহির্বিশ্বের কখনোই এমনটা ঘটেনি। আমরা যদি বহির্বিশ্বের যে কোনো রাষ্ট্রের দিকেই তাকাই, তাদের এমন প্যান্ডামিক অবস্থায় সিচুয়েশনে কখনোই তারা কিন্তু অটো প্রমোশন দেয় নাই। সো এই ক্ষেত্রে বাংলাদেশে গ্রাজুয়েট পর্যায়ে এমনটা কখনোই ঘটবে না। তাই তোমরা যারা এসব আন্দোলন করে তোমাদের সময় নষ্ট করতে আসো বা যারা আমাদের অটোপাস অটোপাস করে আমাদের ভিডিওগুলো দেখতেছো, আসলে তাদের জন্য কোনো রয়েছে এক বালতি সমবেদনা। তাই তোমরা ভালোভাবে পড়াশোনা শুরু করে দাও এবং Razu Academy কিন্তু তোমাদের জন্য কিন্তু শর্ট সাজেশনগুলো রেডি করে ফেলেছে। ডিগ্রি দ্বিতীয় বর্ষের, ডিগ্রি তৃতীয় বর্ষের সব সাবজেক্টগুলো আমাদের কিন্তু উত্তর সহ ম্যাক্সিমাম সাবজেক্টগুলো রেডি হয়ে গেছে। তোমরা যারা আমাদের কাছ থেকে এই শর্ট সাজেশন পারচেস করতে চাও, আমাদের শর্ট সাজেশনে মাত্র 12 থেকে 15টা অঙ্ক বা প্রশ্ন তুমি যদি এক রাত পড়াশোনা করো তাহলে সহজেই কিন্তু তুমি পাশ করতে পারবে। যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশন পারচেস করতে চাও তারা দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে শর্ট সাজেশনগুলো পারচেস করে নাও। আর যে কোনো প্রয়োজনে Razu Academy তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।